প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে গত মাসের 22 তারিখ উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। সেদিন থেকেই দেশের বিভিন্ন প্রান্তের রাম ভক্তরা মুখিয়ে আছেন রামলালার দর্শনের লক্ষ্যে। এবার আস্থার ট্রেনের সৌজন্যে সিকিম সহ উত্তরবঙ্গের রাম ভক্তদের মনস্কামনা পূর্ণ হতে চলেছে। সোমবার দুপুরে এনজেপি স্টেশন থেকে আস্থা স্পেশাল ট্রেনে চেপে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হলেন পুণ্যার্থীরা। অসম থেকে শুরু হয়েছে এই ট্রেনের যাত্রা। এরপর আলিপুরদুয়ার, জলপাইগুড়ি হয়ে এনজেপি স্টেশন পৌঁছয় ট্রেনটি। জানা গেছে, সোমবার বিশ্ব হিন্দু পরিষদের তরফে রাম ভক্তদের একত্রিত করে আস্থা স্পেশাল ট্রেনে চাপানো হয়েছে। রেলের এই প্রয়াসে স্বভাবতই খুশি পুণ্যার্থীরা।
विश्व हिंदू परिषद और संघ विचार परिवार की तरफ से आज दिनांक 5 फरवरी को एक आस्था स्पेशल ट्रेन अलीपुरद्वार सुबह 11 बजे से रवाना होकर कूचबिहार, जलपाईगुड़ी और अभी एनजेपी पहुंची है। ये ट्रेन किशनगंज और मालदा होते हुए कल संध्या अपने अयोध्या धाम में पहुंचेगी।
অযোধ্যা রাম মন্দির, আপনারা জানেন যে 22 তারিখ আমাদের মোদিজি আমাদের যে রাম মন্দির উদ্বোধন করেছেন, ওনার নেতৃত্বে হয়েছে এত সুন্দর দেশে একটা হিন্দুত্বর জন্য সনাতনী হয়ে আমরা, তাই আমাদের কর্তব্য সেখানে আমাদের যাওয়া এবং সবাইকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই যেন যান।
এর আগে জলপাইগুড়ি রোড স্টেশনে ট্রেনটি পৌঁছলে খুশিতে মেতে ওঠেন পুণ্যার্থীরা। জানা গেছে, আস্থা স্পেশালে চেপে উত্তরবঙ্গের প্রায় 2000 দর্শনার্থী সোমবার অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেন। এদের মধ্যে জলপাইগুড়ি জেলার প্রায় 200 জন রয়েছেন।
অযোধ্যার পুণ্যভূমিতে রামলালার মন্দির দর্শনের আশা পূর্ণ হতে চলেছে ভক্তদের। গত 22শে জানুয়ারি যাদের ইচ্ছে থাকলেও সেদিন সাধ পূরণ করতে পারেননি, এবার কিন্তু তারা আশা পূর্ণ করতে পারবেন এবং তাদের এই আশা পূর্ণ করতে এগিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার এবং ভারতের রেল মন্ত্রক। খুব সামান্য অর্থের বিনিময়ে তারা অযোধ্যায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে।
সোমবার একই চিত্র দেখা গেল নিউ আলিপুরদুয়ার স্টেশনেও। ভারতীয় রেলের তরফে এই প্রথম অযোধ্যার জন্য আস্থা স্পেশাল ট্রেন চালু করায় খুশি পুণ্যার্থীরা। যাত্রীদের কথা মাথায় রেখে স্টেশনে হেল্প ডেস্ক, মেডিকেল টিম রাখা হয়েছে। এছাড়া বিশেষ খাবারেরও ব্যবস্থা করেছে আইআরসিটিসি।
রাম মন্দিরে যাচ্ছি। এই দীর্ঘ 500 বছরের লড়াইয়ের পর যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো, আমরা ফিরে পেলাম, সেই মন্দিরে আমরা দর্শন করে নিজেকে ধন্য মনে করব, সেই জন্যই যাচ্ছি আজকে রাম মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
খুব আনন্দের বিষয়, রেল কর্তৃপক্ষকে খুবই অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহা, তিতাস পাল এবং বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.